নাগপঞ্চমী তিথি 2025 কবে পড়েছে? 28শে জুলাই নাকি 29শে জুলাই? প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই নাগপঞ্চমী তিথি পালিত হয়। নাগপঞ্চমী তিথি পড়েছে 28শে জুলাই রাত 11টা 23 মিনিট থেকে শুরু হবে এবং এই তিথি শেষ হবে 30শে জুলাই রাত 12টা 45 মিনিটে। তাই নাগপঞ্চমী তিথি পালিত হবে 29শে জুলাই। ব্রহ্ম মুহূর্ত থাকবে 4টে 17 মিনিট থেকে 4টে 59 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকবে 12টা থেকে 12টা 55 মিনিট পর্যন্ত এবং বিজয়া মুহূর্ত থাকবে 2টো 43 মিনিট থেকে 3টে 37 মিনিট পর্যন্ত। পুজোর জন্য পরের শুভ মুহূর্ত থাকবে দুপুর 3টে 51 মিনিট থেকে বিকেল 5টা 32 মিনিট পর্যন্ত।